আজকের আমরা মুড়ি মাখিয়ে খেতে খেতে এটা আমাদের সাথে কি হলো, মুড়ি আবার আমরা প্যাকেটের মধ্যে কেন রাখছি? তো গাইস জানতে হলে ফুল ভিডিওটা দেখো। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আজকের সকালবেলা রাকিবুল এসে আমাকে বলল আমাকে খুব জোরে খিদে লেগেছে। তো আমি বললাম চল, যেহেতু আমার কাছে চানাচুর আছে তো চ চানাচুর আর মুড়ি মাখিয়ে খাওয়া হোক। তো গাইস যেই কথা সেই কাজ। আর এটা হলো কলকাতার চানাচুর, রিমি চানাচুর, কলকাতার থেকে আনা হলো। আর গাইস মুড়ি আনার এগে রাকিবুল আর সাবির চানাচুরটা খেয়ে নিচ্ছে, কলকাতার চানাচুর তো ওই জন্য। অবশেষে সিরাজুল দেখি মুড়িটা নিয়ে আনতেছে। দেখো মুড়িটার প্যাকেট, আর এখানে এই মুড়িটার দাম হচ্ছে গিয়ে পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ গাইস এখানে মুড়ির দামটা একটু বেশি, দামটা বেশি হলে তো খেতে হবে। সিরাজুলকে বললাম মুড়িটা থালায় ঢালো, আর চানাচুর ঢালার আগে দেখি সাবির খাওয়া স্টার্ট করে দিয়েছে। আমি বললাম ভালো করে আগে মুড়িটা মাখাও। এরা এদিক মুড়ি মাখাতে মাখাতে খাওয়া স্টার্ট করে দিয়েছে। গাইস দেখো মুড়ি খেতে খেতে এদের অবস্থা, কেউ দেখি আর কথা বলতে পারে না, গাল নাড়তে পারে না। আর গাইস এই দিকে দেখো রাকিবুল এত মুড়ি খেয়েছে যে আর নড়তে পারছে না। আর গাইস তোমরা ভাবছো মুড়িগুলো কেন আমরা প্যাকেটে ভরছি? তো গাইস আমরা সকালবেলা সবাই নাস্তা করেছিলাম, অর্থাৎ আমাদের ক্যান্টিন থেকে সবাই আমরা রুটি খেয়েছিলাম। তো রাকিবুল এসে বলল যে চলো মুড়ি খাই। তো মুড়ি ঢেলে আমরা অবশেষে সবাই খেতে পারলাম না, তো এই জন্য মুড়িগুলো আমরা আবার রেখে দিচ্ছি, পরে খাবো। তো গাইস ভিডিওটা এই পর্যন্ত ছিল, তো কেমন হয়েছে সবাই কমেন্টে জানাও।